আপনার জনগণের পাশে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশার চরমানাই প্রথম থেকে ছিল আসে থাকবেন ইনশাল যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাজপথ সারবে ইনশাল্লাহ যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনার সাথে হতাৎ করার প্ল্যান করে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে নির্জাফর হিসাবে ঘোষণা করছি

দফা এক দাবি শেখ হাসিনা যাবি জাবি শেখ হাসিনা এখন যাবি এক দফা এক দাবি ইনশাআল্লাহ আন্দোলন চলছে চলবে চলতে থাকবে আগামী কাল গণমিছিলে সবাই অংশগ্রহণ করবেন কেউ ঘরে থাকবেন না আর বাজার জন্য বিক্ষণ্ণ থাকি আমরা কেউ বাসতে পারবো না এই সংগ্রাম ইনশাআল্লাহ আমরা সবাই আসি থাকব কি রাজি আছি

এবং কর্মসূচি আলহামদুলিল্লাহ ছাত্র জনের পক্ষ থেকে হুজুরকে শুভেচ্ছা